Good afternoon friends. Good afternoon বলছি কারণ এখন দেড়টা বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। সকালে আজকে উঠেছি অনেক বেলা করে, আমি উঠেছি প্রায় সাড়ে দশটায়, মেয়ে উঠেছে প্রায় আরও পাঁচ দশ মিনিট পরে। আসলে দুজনেরই শরীরটা ভালো না, তার উপরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করলাম, যা যা থাকে সেগুলো সব করে ঠরে ততক্ষণে মায়ের রান্না হয়ে গেছে, টাইমও হয়ে এসেছিলো। এই করে আর সকালে কিছু ব্লগ করিনি, মানে থাক একবারে স্নান টান করিয়ে মেয়েকে তারপরে শুরু করব। কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় আবার স্নানের টাইমই হয়ে গেছিলো। তাই সমস্ত কাজ সেরে এবার মেয়েকে স্নান করিয়ে আসলাম। আর বাইরের ওয়েদারটাও ভালো না, আর মেয়েটাকেও এই সর্দি সর্দি করে মাথায় শ্যাম্পু করাতে পারছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, নাই গায়ে সাবান দিতে পারছি, ঠান্ডা লেগেছে ঠান্ডা লেগেছে, ঠান্ডা ওয়েদার বৃষ্টি, এই করে করে আর হচ্ছেই না। তো মাথায় জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, শরীরটা ঝরঝরা লাগে। খালি যেদিন জ্বর ছিল সেদিন একদিন মনে হয় মাথায় জল দিইনি। তো এখন আবার সুস্থ আছে বলে অনেকটাই সুস্থ, কিন্তু এখনও তবু আরও ভালো হতে হবে। আর এদিকে ওয়েদারটাও ভালো না, আমারও শরীরটা খুব একটা ভালো না, ওই কফ ঠফ জমে রয়েছে, ওষুধ খেলেই তো আর ভালো হয় না, কিছুদিন লাগে সময়। তো এখন মেয়েকে স্নান করালাম, ঘর দোর সব মোছামুছি হয়ে গেছে, রান্নাবাড়ি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবারে খালি মেয়েকে স্নান করিয়ে আমি স্নানে যাব, স্নান করিয়ে এসে তারপর ওকে খাওয়াবো। এখন ওই দেড়টা মতন বাজে, তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে দুটো বেজে গেছিলো, বারোটার সময় তো ব্রেকফাস্টই করে উঠলো, তাই আর খুব একটা তাড়া নেই। তারপরে আবার একটা চকলেটও খেয়েছিল। তো ঠিক আছে, এখন মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম, তারপরে আবার স্নান করে ফিরে আসছি। দুটো এটাকে দেরি করেই খাওয়াবো, উঠলোই তো দেরি করে, ব্রেকফাস্টই তো করলো বারোটা পর্যন্ত। দিয়ে আমাদের কি হয়েছে, ভাত, গাজর আলু ভাজি, ও সসেজের তরকারি। ঠিক আছে, বসি খাওয়াতে এটাকে। এটাকে সন্ধেবেলা খাইয়ে দাইয়ে ফ্রেশ হয়ে গেছে, এখন পড়বে। ওষুধ খেলো তাই মুখটা অমনি করে। বাবা এনেছে এই যে কাজু কিশমিশ আর আলমন্ডস, এগুলোকে একটা জায়গায় ঢালবো এখন। আর এই যে খেয়ে ইয়ের দানাগুলো রেখে দিয়েছি, কি করবে বাবা, জামের। অনেক মিষ্টি ছিল কিন্তু দানাগুলো, এই জামগুলো অনেক মিষ্টি ছিল, অনেক কটা খেয়েছে, সব দিলে সব খেয়ে নিত।
হ্যাঁ হ্যাঁ
আমি তো রেখে দিলাম কালকের জন্য কটা,
আচ্ছা, হ্যাঁ, ভালো করেছিস।
ভাল লাগছিল ওর খেতে।
হ্যাঁ, হুম, এই তো ঠিক আছে, এগুলো আমি দাদু গুঁড়ো করে খাবে, এগুলো ভালো জিনিস।
ঠিক আছে, পড়াতে বসি, চলো।
হ্যাঁ, গুঁড়ো কর, সত্যি গুঁড়ো করে খাবে।
সাড়ে দশটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব একটু বেঁচেছে, ফ্রিজে রাখতে হবে। এসছি মা আর মেয়ের ওষুধের পোটলা নিতে। কাপড় চোপড় সব তোলা হয়ে গেছে, প্লাস্টিকটা রোল করে দিয়েছি, বিছিয়ে দিয়েছিলাম, একটুখানি বৃষ্টি পড়েছিল ওই দুপুরের দিকে। মা আর মেয়ে এখন মিলে ওষুধ খাবো।
ঠিক আছে, ওষুধগুলো খাই, কাপড় তোলা হয়ে গেছে, এডিটিংটা কমপ্লিট করি। কালকে আবার আসবো একটা নতুন blog নিয়ে। আজকের জন্য এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.